ছাত্রছাত্রীদের দিশা দেখাতে প্রধান শিক্ষকদের নিয়ে এক কর্মশালা সূর্যসেন মঞ্চে অনুষ্ঠিত হলো রবিবার ইসলামপুর সূর্যসেন মঞ্চে ইসলামপুর মহকুমার গোয়ালপুকুর ওয়ান গোয়ালপুকুর ও ইসলামপুর ব্লক ও শহর এলাকার বিভিন্ন ও শিক্ষিকাদের নিয়ে ইসলামপুর সূর্যসেন মঞ্চে এক কর্মশালা অনুষ্ঠিত হয় সেখানে শিক্ষকদের বিভিন্ন ধরনের অফিসিয়াল যে কাজ থাকে তার প্রশিক্ষণ যেমন পেনশন বুক রেডি করা স্কুলের বিভিন্ন বিল তৈরি করা সহ স্কুলের ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের ক্যারিয়ার গড়তে শিক্ষক ও শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়া হয় এই প্রশিক্ষণে শিক্ষক ও শিক্ষিকারা যথেষ্ট উপকৃত হবে বলে তারা মনে করেন রামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অপর্ণা শর্মালে এই কর্মশালার মাধ্যমে আমরা অনেকটাই উপকৃত হব ইদুন সুরজেশൻ মঞ্চে এক বেসরকারি সংস্থা গ্রিনওয়ার্ড ইউনিভার্সিটির উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয় আচ্ছা আমরা এখানে দুটো উদ্দেশ্যে মিলিত হয়েছি প্রথমার্ধে আমরা ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রামটা রেখেছি এখানে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা সহ শিক্ষক এবং নন টিচিং স্টাফও আছেন আমরা আমাদের ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিকের পরে কোন লাইনে যাবে তাদের সঠিক দেশা দেখানোর জন্য বিভিন্ন ইউনিভার্সিটির অধীনে আমরা কেরিয়ার কাউন্সিলিং কোর্সগুলো আমরা করি এখানেও সেই সমৃদ্ধকরণ করার জন্য এখানে সবাইকে আমরা সূর্যসেন মাস্টারদা সূর্যসেন মঞ্চে আমরা সমাবেত হয়েছি আমার এটা ইসলামপুরের সাব ডিভিশনের ব্লকটা বাদ দিয়ে গল্পকর গল্পকর ইসলামপুর এবং চপড়া এই কয়েকটা ব্লকে স্কুলগুলোকে আমরা যতদূর পৌঁছাতে পেরেছি সবাইকে এখানে আমন্ত্রণ করেছি এখানে দুটো প্রোগ্রাম একটা হলো কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম আর দ্বিতীয়ত হলো হেডমাস্টারদের অফিসিয়ালি সমৃদ্ধকরণ করার জন্য একটা প্রোগ্রাম করা যায় এবং দুটো প্রোগ্রাম আমরা এখানে আজকে সম্পূর্ণ করব মানে প্রত্যেকটা স্কুলে প্রধান শিক্ষক এবং টিআইসি এবং প্রধান শিক্ষকদের যেসব শিক্ষকরা বা নন টিচিং টিচাররা সহযোগিতা করে তাদেরকেও অফিসিয়াল কাজগুলো আপডেট দেওয়ার জন্য আপডেট করণ করান করেন একটা ওয়ার্কশপ এখানে আমাদের অনুষ্ঠিত হবে হ্যাঁ ইসলামপুরে এটা আমরা প্রথম করছি ইসলামপুরকে দিয়ে শুরু করেছি এরপর এটা আমরা রায়গঞ্জে করব রায়গঞ্জ সাবডিভিশিয়াল কাজ বলেন কাজ বলতে কি যেরকম পেনশন পেপার তৈরি পেনশন বুকলেট তৈরি করতে হবে ই পেনশন কিভাবে সাবমিট করতে হয় তারপরে সার্ভিস বুক কিভাবে লিখতে হয় কীভাবে খাতাপত্র আপডেট রাখতে হয় হেডমাস্টারদের সমস্ত কিভাবে অডিট করাতে হয় তো আজকে একটা পার্ট আমরা গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ পার্ট পেনশন বুকলেট তৈরি কারণ রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে যদি কোনো স্টাফকে আমরা পেনশন না দিতে পারি কোনো কাগজের জটিলতার জন্য বা হিসাবের জটিলতার জন্য সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক কাজে এই কাজ এটা আমরা প্রথম শুরু করেছি এরপরে যে ম্যানেজমেন্টের পার্টগুলো অনেকগুলো অংশ আছে সেগুলো আমরা ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা সম্ভব পর হয় না বলছি সরকারের তো বিভিন্ন প্রকল্প আছে যেমন কন্যাশ্রী রূপশ্রী এই সব বিভিন্ন সেগুলো কি এখানে এইভাবে হ্যাঁ সেগুলো পরবর্তীকালে সেগুলো তো টাইম টু টাইম আপডেট হয়ে যায় সেগুলো আমরা পরবর্তীকালে যদি কোনো জটিলতা থাকে শেষে একটা প্রশ্নোত্তর পর্ব থাকে সেখানে সেটা আমরা সমাধান করার জন্য চেষ্টা করি আমার নাম শাহিদুর রহমান আমি অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার অ্যান্ড হেডমিস্ট্রেসের যে সংগঠন হ্যাঁ বলছি কী বিষয় আজকে আপনাদের আজকে ব্রেন ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের এখানে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে দেখুন আমরা উনিশশো নব্বই সাল থেকে ব্রেইনম্যার পশ্চিমবঙ্গের যে মধ্যবিত্ত যুব সম্প্রদায় তাদেরকে আমরা বিভিন্ন দক্ষতামূলক প্রশিক্ষণ দিয়ে এসেছি এবং আমরা প্রত্যেকটি পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলায় আমাদের যে ছেলে মেয়েরা আছেন যেসব ছাত্রছাত্রীরা আছেন তাদের সাথে কিন্তু আমরা ভীষণ ক্লোজলি কাজ করি তাদের কেরিয়ার দিশা দেখাতে কেরিয়ার পাথ তৈরি করতে তাদেরকে আমরা উনিশশো নব্বই সাল থেকে তাদেরকে আমরা সাহায্য করে আসছি এবং সেক্ষেত্রে আমরা এটা সর্বতভাবে মনে করি যে বিশ্ববিদ্যালয় হিসেবে উচ্চ মাধ্যমিক স্তরে যে বিদ্যালয়গুলি আছে তাদের সাথে আমাদের একটা ক্লোজ সহযোগিতায় কাজ করতে হয় আমাদের ছেলেমেয়েদের বাংলার ছেলে মেয়েদেরকে কিন্তু মেন যে চাকরির যে বাজার যে কর্মের মানে কর্মজীবনের যে জায়গাটা সেখানে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এবং সেক্ষেত্রেই আমরা এই উত্তর দিনাজপুর জেলার তথা ইসলামপুরে যে বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবিদরা রয়েছেন বিভিন্ন স্কুল থেকে যে শিক্ষক শিক্ষিকারা এসছেন তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠানটা ব্রেইনও শিক্ষক সম্মান অনুষ্ঠান আমরা বিগত এক বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় করে এসছি এর আগেও আমরা গত বছর মানে দু হাজার পঁচিশেরই প্রথম দিকে আমরা উত্তর দিনাজপুরের রায়গঞ্জে করেছিলাম ইসলামপুরে আমরা আজকে দিনে এই অনুষ্ঠানটা রেখেছি আমার নাম অরুণিমা রয় বর্মন আমার কলিগ সুভাষিস চন্দ্র আমরা এসেছি আমরা আমি গ্রুপ ম্যানেজার হিসেবে আছি ব্রেইনওয়ার ইউনিভার্সিটির পক্ষ থেকে আছি না ভীষণ মানে এটা একটা আজকে যে ব্রেন ওয়ারের প্রথমেই বলি যে আজকে সেভেন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই দু হাজার পঁচিশের সন্ধিক্ষণে এসে আমাদের ব্রেন ওয়ারের এই যে অনুষ্ঠানটা ওনারা করছেন এটা আমরা আমরা শুধু না আমার সাথে যে টিচার আছে তারাও বলছেন এটা খুবই দরকার কারণ এখন সত্যি বর্তমান যে পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আমরা তো কিছুটা স্টুডেন্টরা গার্জেনরা কিছুটা দিশাহীন তারা বুঝতে পারছে না যে কি করবে এবং অনেকেরই আছে ফিনান্সিয়াল একেবারে যে ইয়ে নেই অনেকে তার ছেলে মেয়েদের জন্য সেটাকে তারা স্যাক্রিফাইস করতে চায় কিন্তু তার সঠিক দিশাটা পাচ্ছে না ফলে এখানে আমরা একটা মানে ইয়ে পেলাম শুধু তো ব্রেন ওয়ান নয় ব্রেন ওয়ানের সাথে সাথে আরও অন্যান্য নিশ্চয়ই আমরা সার্চ করলে আরও অন্য পাবো আমরা যদি আমাদের টুয়েলভ যারা পরীক্ষা দেবে এবং ওনাদের এরও আছে যে মাধ্যমিকের পরেও কিছু কিছু বাচ্চা বিভিন্ন স্কিমে যেতে পারে ডিপ্লোমা স্কিমগুলো যেতে পারে সেইগুলো যদি আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি আমরা অনুষ্ঠান করতে পারি তাহলে আমরা ভীষণভাবে আমাদের স্টুডেন্টদেরকে উপকৃত করতে পারবো আমরা নিজেরা যেমন সমৃদ্ধ হলাম ওদেরকেও সমৃদ্ধ করাটাও জরুরি সেটা শুধু যে স্টুডেন্টদের সমৃদ্ধ করা জরুরি সেটা নয় কিন্তু গার্জিয়ানগুলোকে মূলত যে যারা উৎসাহী যারা পড়তে চাইছে কিন্তু তারা সঠিক দিকটা পাচ্ছে না যেটা সঠিক দিশা কিন্তু আমাদের এটা এবং আমি মনে করছি যে এরকম অনুষ্ঠানগুলো আরও কিছু যদি হয় আমরা আরো দেখানোর জন্য হ্যাঁ বেশ কিছুটা মানে বলবো না সম্পূর্ণটা কিন্তু বেশ কিছুটা ওনারা আমাদেরকে যেভাবে সমৃদ্ধ করে না হয়তো আমরা জানি আমরা কিছু গার্জিয়ান জানি কিন্তু সেইভাবে তো আমরা ইয়ে করছি না আমরা যদি ওদেরকে আমরা ওদের মোটিভেশনের জন্য এটা ভালো এবং অবশ্যই এটা এখন তো গভর্নমেন্ট তো জুড়ে আছে প্রাইভেট ইনস্টিটিউশনগুলোর সাথে আর এদের যে ইউনিভার্সিটি সেখানে অনেক কিছু আছে ভালো আমার ভালো লেগেছে ভালো লেগেছে আমি সমৃদ্ধ হয়েছে আমি অপর্ণা সুর আমি রামগঞ্জ হাই স্কুলের হেডমাস্টার